আপনাদের সবাইকে আমার বাগানে সুস্বাগতম। চলুন আজকে দেখে নিই আমার বাগানে কী কী ফুল ফুটেছে। প্রথমেই ছিল একটা গোলাপি দেশি জবা, তারপরে ছিল তারই মামাতো বোন বলতে হয় সাদা জবা, মানে দেখতে একই রকম, শুধু কালারটা এক আলাদা। আর এখানে গোলাপি জবার আরেকটাও ছিল, দুটা ফুটেছিল। আর দেখতে কিন্তু ফুলগুলো অনেক সুন্দর লাগবে ফোটার পরে, যদিও আমি ফোটার পরের ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি। তো এখানে একটা কমলা থোকা ফুটেছিল, ক্যামেরায় কালারটা অন্যরকম চলে আসছে। আর এই যে লাল জবাটা, আমি একটু ভিডিওটা সবগুলো হাতে নিয়ে নিয়ে করতেছি, শখ বোঝেন না, শখের দাম লাখ টাকা। আর এখানে ছিল একটা চন্দন থোকা জবা, এই ফুলটা যখন ফুটে যায় তখন দেখতে আরও অনেক সুন্দর লাগে। নিচে ফুটেছিল দুইটা হলুদ পাঁচপাপড়ির জবা, এটা পুনে ভ্যারাইটি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আর পাশেই ছিল স্থলপদ্ম হলুদ রঙের সিঙ্গেল পেটাল, আর এটা রক্ত জবা। আর ঝুমকো জবা গান তো আমরা অনেকেই শুনেছি। পাশে ছিল লক্ষ্মী জবা, আর তার নিচে আমি ধনিয়া গাছ লাগিয়েছিলাম সেইটা। ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর এখানে আমি অপরাজিতা লাগিয়েছিলাম, সেই গাছটা অনেক বড় হয়ে এসেছে, বনসাই টাইপ হয়ে গেছে আর অনেক ফুল ফুটেছে। তো আজকের ভিডিওটা আর বড় করব না, খুবই সামান্য সময় নিয়ে আজকের ভিডিওটা করা, শুধু ফুলগুলোই আপনাদের দেখালাম। ধন্যবাদ।